এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাত্রলীগ তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো, ছাত্রলীগ তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো।
তাইলে আমরা কি শেখ হাসিনারে খেদায় ভুল করছি? দেশের দুর্নাম করতে পুলিশ বাহিনী যথেষ্ট, আর কোনো বাহিনীর দরকার নেই দেশে। হাসিনা থাকা অবস্থায় আমরা চালাইতে পারছি, শেখ হাসিনা যাওয়ার পরে আমাদের আর চালাইতে দেয় না। তাইলে আমরা কি শেখ হাসিনারে খেদায় ভুল করছি? এক নম্বর প্রশ্ন। প্রশ্ন দুই, শেখ হাসিনা যাওয়ার আগে যে জরিমানা করতো, পুলিশে যে নির্যাতন করতো, তার চেয়ে বর্তমানে বেশি বেশি নির্যাতিত আমরা নির্যাতিত হইতেছি। কারণ আগে যাই হোক ছোটখাটো মামলা দিত, আর এখন ছোটখাটো মামলা না, সার্জেন্টের ধরলই 5,000, 10,000, 15,000, 20,000 টাকা গাড়ির মামলা দেয়।
জানার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের যে সহকর্মীদের যে মৃত্যু, সেই মৃত্যু কিন্তু মেনে নিতে পারছেন না এবং তারা বারবার বলছিলেন যে এই সরকার আসলে লাশ নিয়ে রাজনীতি করছেন এবং তারা বলছেন যে লাশের যে সঠিক তথ্য সেটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনার, প্রকাশ করার জন্য, যারা নিহত হচ্ছেন তাদের মাধ্যমে প্রকাশ করার জন্য তারা বলছিলেন। আমরা তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। ভাই, পানি খান। দর্শক, যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু তাদের ভাইয়ের রক্তের জন্য মিছিল, তাদের ভাইয়ের রক্তের জন্য বিক্ষোভ করছেন।